নমস্কার, Alpana লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে শনিবার, তো সকাল থেকে আপনাদের সাথে আমি আজকে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো তার কারণ একটাই হচ্ছে, কিশু কাল রাত্রি চারটেয় শুয়েছে, তো আজকে উঠেছে প্রায় দশটা সাড়ে দশটা। তারপর আমি বাজার গেছি, বাজারের জোগাড়পত্র করেছি, রান্নাবান্না করেছি, ব্যাস। তাই জন্য এখন প্রায় দুপুর হয়ে গেছে। দুপুর দুপুর প্রায় কটা বাজে, দুটো বেজে গেছে, রান্নাবান্নাটা হয়ে গেছে। যেহেতু মা আছে তাই মাই রান্নাটা সেরেছে। তো যাদের ঘরে এরকম ছোটো বাচ্চা আছে তারা অবশ্যই জানেন যে কি পরিমাণ কষ্ট সহ্য করে এক মানুষ করতে হচ্ছে একটা ছোট বাচ্চাকে, কি বলবো। বিশেষ করে যারা রাতে না ঘুমায় তা তাদের খুব মুশকিল, আর একা হাতে যারা সংসার হ্যান্ডেল করে। তাই জন্য আজকে দুপুর থেকে আমি আমার ব্লগটা শেষ স্টার্ট করলাম, সরি। তা অবশ্যই আপনারা ব্লগটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো এখন দেখিয়ে দিই আপনাদের কাছে দুপুরে কী কী রান্না হয়েছে। এখানে হয়েছে সাদা ভাত, আর এই যে উচ্ছে দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি, আর এখানে আজকে একটু মাটন নিয়ে এসেছি, এই যে মাটনের ঝোল, আর এই যে এখানে আছে একটু স্যালাড, আর এই যে আর একটু পাঁপড় ভাজা, ব্যাস। আজ সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে একটু বেরিয়ে পড়লাম পার্কে। এটা বেহালার পর্ণশ্রী বিবেকানন্দ পার্ক। তো একটা বড় লেক জুড়ে এই পার্কটা, মানে চারদিক থেকে রাস্তা আছে আর লেকটা খুব বড়, তার পাশ দিয়ে ছোটো মতো পার্ক করা। সবাই এখানে হাঁটাচলা করে, বিকেলবেলা আসে, তো খুব সময়টা ভালোই কাটে। তো অনেকদিন যাইনি, বেশ অনেক দিন পরে আমি বললাম তাহলে চলো সবাই মিলে আজকে একটু পার্কে বেরিয়েই আসি। তো একটু সন্ধে সন্ধে হয়ে গেছে, প্রায় ছটা বেজে গেছে, তাই গেলাম। তো কিশু তো খুব খুশি, বেসিক্যালি ওর জন্যই যাওয়া। যাই হোক, এখন আমরা পার্কে ঢুকে গেছি। তো দেখুন এই যে আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। এখন আপনারা এই দৃশ্যগুলো দেখতে থাকুন, আপনাদেরকে একটু লেকটা দেখিয়ে দিই। লেকের জলটা খুব ভালো লাগছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছিল।
কিশুকে ভুলিয়ে ভালিয়ে দোলনা থেকে নামিয়ে দিলাম, কারণ অনেক বাচ্চারাই ওয়েট করছিল, ছোট ছোট বাচ্চারা। তো অনেক কষ্টে ও নেমে আমাদের সাথে আবার একটু হাঁটা দিল। ওই যে বললাম না, অনেক বড় পার্কটা গোল করে ঘেরা, একদিকে রাস্তা আর একদিকে লেক, আর মাঝ তার চারিপাশ দিয়ে ঘেরা, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। তাই আবার একটু হাঁটলাম, আবার একটু বসলাম। এইভাবে আজকে সন্ধ্যাটা ভালোই কাটলো। তো আবার এই কিশুকে নিয়ে এখন বেরিয়ে পড়েছি। তো আপনারা এখন ভিডিওটি দেখতে থাকুন। এই জায়গাটায় যেখানে বসে আছি না, খুব সুন্দর দেখুন গাছের গুঁড়ি কেটে কি সুন্দর বসার জায়গাগুলো করেছে, আর ওপরটা একটা ছাতা মতো, সবই গাছের গুঁড়ি কেটে করা, খুব সুন্দর বসার জায়গাটা। তারপর আমরা ঘোরাঘুরি করে এবার আমরা বেরিয়ে গেলাম। আর এই দেখুন লেকের জলটা তো এতই সুন্দর লাগছিল, শুধু চেয়েই দেখছিলাম। ব্যাস আমরা এখন বেরিয়ে পড়েছি। তো একটা এই মকটেল কাউন্টার দেখে আমার মেয়ে দাঁড়ালো, তা আমি আর মা একটু লস্যি খেলাম, আর মেয়ে একটু ওই জল খেলো, ব্যাস। আর এই দেখুন কিশু ধরে টানাটানি করছে, ও কিছুতেই দিদিকে খেতে দেবে না, অথচ ওটা হাতে ধরলেও তো পড়ে যাবে, তো বুঝতে পারছে না এটা তোর বটল নয়। তারপর অনেক জেদ করার পরে এখন একটু খাচ্ছে।
আর এই ভিডিওটা ছিল শুক্রবার দিন, বুঝতেই পারছেন কিশু প্রচুর রং খেলেছে, তাই ভাবলাম এই সমস্ত কিছু ক্যামেরাবন্দি করি। গত বছরেও তখন একটু ছোট ছিল, খুব রং খেলেছিল, তখন তো আর আমি ব্লগ করতাম না, তো খুব আনন্দ পেয়েছি, তাই জন্য আমি ভাবলাম না ভিডিওগুলো করে রাখি। তো রং খেলা ওদের আর কি, মেয়ে আর ছেলে। আর ওই যে সামনের বাড়ির একটি মেয়ে পিকু আসে, ও প্রতি বছরই আসে, কোথায় আর যাবে বলুন, ওই জন্য ছাদে ওরা রং টং গোলে, আর ওই রাস্তার ধার দিয়ে লোক যায়, তাদের গায়ে টায়ে দেয়, আর ওই নিচে একটু যায়, এইসবভাবেই খেলা করে, এইভাবেই কেটে যায় ওদের মানে রং। তো এই দেখুন, আর এখন আজকে দেখলাম প্রচুর গরমও পড়ে গেছে, কিশু তো খুব আনন্দ করেছে আর খুব মজাও পেয়েছে। আর এই দেখুন এরা সব ফিচকারি নিয়ে সব করছে, আর কিশুকে দিয়ে জল বেলুন দিয়েছে, আর ওসব রং মেখে তো ভূত হয়েছিল। তো দেখুন আপনারা ভিডিওটি। এখন সব নিচে চলে এসছে ছেলে মেয়ে, আর এই যে ওই পাশ আমাদের বাড়ির পাশেই থাকে এরা দুই ভাই সিদ্ধ আর ঋদ্ধু, এরাও রং খেলছে, চলে এসছে সব রং মেখে ভূত। এই দেখুন আরও মনে হয় এদের খেলা বাকি আছে, এখনও শেষ হয়নি। অলরেডি দেড়টা মতো বেজে গেছে, তবুও বলছি যে মাম্মা চলে আয় না, ওরা আসছে না বলে ছেলেটাও আসতে চাইছে না, আনন্দ করছে, মজা করছে, ওর তো খুব মজা হচ্ছে। সব থেকে ভালো লাগলো আজকে কিশোর রং খেলাটাও, খুব আনন্দ পেয়েছে। তো আমার প্রিয় ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের জানাই অসংখ্য ধন্যবাদ, যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমার তরফ থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ।